হ্যাঁ হ্যাঁ, কানের টানাটা দাও, ওপেন করো, হ্যাঁ বার করে দাও। আমি নতুন এক জোড়া ঝুমকা করেছি। আমি যেহেতু দু চার দিন লাইভ করি নাই, এর জন্য এগুলো দেখাইতে পারি নাই, কিন্তু ঝুমকাগুলি আসার পরে আমার কানের দিকে তাকায় আছে যে একটু কানে পরায় দিলে ভালোই হতো। দেখছেন ঝুমকাটা কি সুন্দর। আপু আমি বলবো অর্ডার প্লেস করাটা বড় কথা না, আপনি শুধুমাত্র এটার এটার কোয়ালিটিটা দেখেন আপু। আমি যে আমি যে এটা কিন্তু আমার নিজেদের আমার নিজের বানানো, মানে আমার কারিগর দিয়ে বানানো, ঠিক আছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ডিজাইন, আমাদের কারিগর দিয়ে বানানো। আপু এটা এটা ইটা দেখেন, কোয়ালিটিটা দেখেন কি সুন্দর না, মনে হবে যে ইম্পোর্টেড প্রোডাক্ট। এটার সাথে কানটানা পাচ্ছেন, কানটানা দাও, এটার সাথে আপনি কানটানা পাচ্ছেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর এটা। হ্যাঁ দেখেন কানটা সুন্দর না, খুব দারুণ, ঝুমকাটা অনেক সুন্দর, দেখলেই ভাল লাগবে। এই ধরনের ঝুমকা যেটা হচ্ছে নর্মাল, মানে সাইজ না, মানে সাইজ বলতে নর্মাল শেপের না, যেমন সবসময় ঝুমকা কিরকম হয়, গোল হয়, টোপার মতো হয়, বাট এটা একটু ছড়ানো টাইপের, দেখতে পাচ্ছেন নিচের দিকটাতে ফুলের মতো এরকম ছড়ানো। এটা করেছি ম্যাজেন্টা কালার দিয়ে, এই কালারটা করেছি হচ্ছে ম্যাজেন্টা কালার দিয়ে এবং মাল্টি কালার স্টোনে করা, multi colour stone even magenta দিয়ে করেছি। এটা করেছি হচ্ছে পার্পল কালার, এটা পার্পল, এটা দাঁড়ান একে একে দেখাই, আপনি স্ক্রিনশট নিতে সুবিধা হবে। প্রাইসটা কিন্তু যথেষ্ট রিজনেবলে দিচ্ছি। কানের দুলের ডাটটা ই করে দিবা, কেটে দিবা, ফোন লাগবে আমার একটু, ঠিক আছে। এটা একটা টেক্সটও দেখতে পাচ্ছি না আমি। আপু ছোট সিপার কবে দেখাবে এখনই বলে দাও, রেডি হইতে হবে তো, টাকা জমাইতে থাকি, এই সপ্তাহতেই দেখাবো, ঠিক আছে। হ্যাঁ এটা নিয়ে যাও তাহলে। আপু আজকে আমি চোদ্দশো পঞ্চাশ টাকার ঝুমকাটা পাইছি, অসাধারণ। আমার কাছে অ্যান্টিক কালারটা বেশি ভালো লাগে। এটা এটা অ্যান্টিক কালার, ঠিক আছে, এটা অ্যান্টিক কালার। এটা এর সিলভারটা দেখেন, একদম মনে হবে যে অক্সিডাইজ করা। সিলভারটা দেখছেন কি সুন্দর। আপু এই ধরনের জিনিস হচ্ছে একদম যারা একটু ডিফারেন্ট টাইপের জিনিস নিতে চান এগুলো তারা মিস করতে পারবেন না। এটা ও এটা তো দেখালাম আমি, ও আরেকটা কালার করেছি, দেখছেন? আমার কাছে সিলভার মানে অক্সিডাইজার গুলো বেশি ভালো লাগছে, যদিও সবসময় গোল্ডেন কালার পছন্দ, কিন্তু এই অক্সিডাইজার গুলো বেশি সুন্দর, কারণ এটার কালার কন্ট্রাস্ট, গোল্ডেন তো প্রচুর দেখেছেন, বাট এগুলোর কালার কন্ট্রাস্টিং, এটা সামনে থেকে যখন দেখবেন এটার ফিনিশিংটা অসম্ভব সুন্দর। কারণ প্রোডাক্ট নিলেই তো হলো না, ফিনিশিং দেখলেই বোঝা যায় যে আসল প্রোডাক্টের পেছনে কতটুকু খাটাখাটনি করা হয়েছে, একটা প্রোডাক্ট কতটুকু পলিশড করা হয়েছে, এটা আপনি জাস্ট ফিনিশিং দেখলেই বুঝবেন। এবং এটা দেখার পর আপনি বলবেন যে আসলে জিনিসটা অনেক সুন্দর। যেটাই নিচ্ছেন, যে কালারটাই নিচ্ছেন, আমি টোটালি চারটা কালার দেখালাম, চারটা কালারে যেটাই নেবেন কানটানা সহ পাবেন, কানটানাটা সহই কিন্তু পাচ্ছেন, প্রত্যেকটা কানের দুলের সাথেই আপনি কানটানা সহ পাবেন। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে আপু আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইসটা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। সুন্দর আছে কানের দুলগুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে আপনার এক দেখাতে ভাল লাগবে। আমি জানি কার কি পছন্দ হবে, এগুলো এক দেখাতে পছন্দ, এবং একদম ডিফারেন্ট প্যাটার্নের, নর্মাল না, সবাই যেরকম পরবে আপনি এরকম না, তার থেকে একটু ডিফারেন্ট পরছেন আপনি। এটা অনেক সুন্দর। ছোট সিপাল কিন্তু আমাকে তিন লাইন দিয়ে দুই লেয়ার করে দিবে। ছোট সিপাল, আপনাকে কিন্তু বড় সিপাল রাখছি কামরুন আপু, ছোট সিপাল কিন্তু এখনো দেখাই নাই আপনাকে। ছোট সিপাল দিয়ে তিন লেয়ার, মানে আপনাকে দুইটা মালা লাগবে, মানে একটা ছোট সিপাল দিয়ে তিন লেয়ার দুই লেয়ার, তিন লেয়ার দিয়ে দুই লেয়ার করা, আর বড়গুলি দিয়ে কিন্তু আপনাকে তিন লেয়ারটা দুই লেয়ার করা করা কথা, ঠিক আছে? এখন আপনাকে দুই রকম লাগবে, মানে ছোটটারও লাগবে বড়টারও লাগবে, আমাকে বলে দেন, ঠিক আছে? Ten M M rice pearl কি আছে? Ten M M rice pearl না, শেষ। আর আছে কিনা দেখতে হবে, অফিসে দেখতে হবে, আমি শিওর না, I hope শেষ, আমি দেখাইছিলাম মনে হয় শেষ। আপু আমার প্রোডাক্টগুলো একটু চেক করবেন প্লিজ। আমি পিকচার দিয়েছিলাম বড় দিয়েছিলাম, আমি পিকচার দিয়েছিলাম, রেডি হয় নাই, but I am worried because later they will say it's sold out. Lulun আপু আচ্ছা ঠিক আছে, আপনার টেক্সটটা আমি দেখবো না, আমি জিজ্ঞেস করবো, আমি জিজ্ঞেস করবো অফিসে কালকে, আমি জিজ্ঞেস করবো না যে কি কি আপনার লাগবে সেটার জন্য করতে। আপু এটা কি ভারী বেশি অক্সিডাইজ যেটা দেখাচ্ছেন? না আপা অনেক ভারী না, মিডিয়াম ওয়েট। এটার থেকে অনেক ভারী কানের দুল আমি সেল করেছি, বাট এটা মিডিয়াম ওয়েট, এটা অনেক ভারী না, এটার থেকেও ভারী কানের দুল আমাদের আছে, এটা মিডিয়াম ওয়েট। ওকে, বাট যদি এটাও আপনার ভারী মনে হয় তাহলে না নেওয়াই ভালো, যদি আপনার ভারী মনে হয় তাহলে না নেওয়াই ভালো, কারণ আমি কিছু কিছু আপু আছে যতই তাদেরকে লাইট মিডিয়াম প্রোডাক্ট দেখাইলেও তারা মনে মনে চিন্তা করে এটা আমার কাছে ভারী আপা, এত ভারীও আমি পড়তে পারি না, এরকম অনেকেই বলে। যদি না পড়তে পারেন ভারী তাহলে না নেওয়াই ভালো, স্কিপ it, but এটা অনেক ভারী না। ওকে, এটা এটা প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। সরাই ফেলতেছে, এগুলোর একটা ভিডিও যাবে পেজে, ভিডিও গেলেই বুঝবেন, দেখবেন যেটা অনেক সুন্দর। ওকে, ছোট সিপাল আপনার কাছে থাকলে দেখান না। হ্যাঁ আছে তো, আছে, কিন্তু এখন দেখাইতে পারবো না আপা। আছে আছে, আসছে, ওগুলো আসছে, আসার কথা ছিল যে আসছে, এখন দেখাইতে পারবো না। ছোট সিপাল দামেও কম, বড়গুলা যেহেতু বিশ হাজার টাকা, ছোটটার দাম কম। না আপা, আমার পরা থ্রি পিস নাই আপা, আমার পরা থ্রি পিস নাই। আপু আপনার গলার মালাটার প্রাইস কত? আপা আমার গলার মালাটা দেখিয়েছি কিছুক্ষণ আগে, এটা কয়েকটা বেশ কয়েকটা ডিজাইন দেখিয়েছি এবং এটা লাস্ট অফ অল আমার মনে হইলো যে যদি কেউ না পায় তখন তো আবার কান্নাকাটি করবে যে একটাও তো পাইলাম না, একটাও পাইলাম না, এরকম তো বলবে। তো এর জন্য হচ্ছে এটা দেখাচ্ছি। এটা একটা পাকিস্তানি প্যাটার্নে করা, শেল পার্ল দিয়ে করা। এটা এটা নিচের দিকটাতে এরকম দাদুর দাড়ি আছে। এটা চারটা পাঁচটা ডিজাইন দেখিয়েছি, একটু কষ্ট করে ডিজাইনগুলি আমি দেখাই, তারপর আবার একটু আপনাকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। এটা হলো গিয়ে এই যে এই দুইটা দেখাইছি, এটা পৃথিবী ডিজাইন, মানে পুরোটাই গোল, যত ঘুরবে ততই গোলই লাগবে। এটা এটার গোল্ডেন একটা, সিলভার একটা, আর এটার মধ্যে হচ্ছে গোলাপ ফুল, এটা সামনে থেকে দেখাবো তারও। আরেকটা হচ্ছে এরকম স্কোয়ার প্যাটার্নের মধ্যে ব্লু, আরেকটা স্কোয়ার প্যাটার্নের মধ্যে এটা হচ্ছে গ্রিন। এ কটাই দেখাইছি। আর গলায় একটা পড়েছি গোলাপ ফুল। এই চারটা আর একটা পাঁচটা, পাঁচটা ডিজাইন দেখিয়েছি টোটাল, পাঁচটা ডিজাইন দেখিয়েছি। যদি এর মধ্যেও আপনারা সোল্ড আউট খান তাহলে আমার কিচ্ছু করার থাকবে না, পরবর্তী আবার নতুন লাইভের জন্য ওয়েট করতে হবে। ওকে, না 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 এখন দেখাবো না আরবি আপা, ওইটা আমাকে সারাদিন বললো আমি দেখাবো না। সিপার্ল এই মুহূর্তে আমি দেখাবো না, ঠিক আছে? ছোট সিপার্ল এই মুহূর্তে দেখাবো না। এটা হলো গিয়ে গোলাপ ফুল, সিলভারের মধ্যে পুরোটা গোলাপ ফুলের মধ্যে পুরোটা একদম ঘন করে স্টোন বসানো, এবং স্টোনগুলি কিন্তু চারপাশে মুখ আটকানো, স্টোন পড়বে না। এগুলো যখন একসময় মনে হবে যে শেল পার্লটা ভালো লাগছে না, আপনি রিয়েল পার্ল দিয়ে এরকম লকেট বাধাই করে নিতে পারবেন, দারুণ লাগবে। এগুলোর প্রাইস ছিল আপু পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকা করে, এগুলো আমরা দিয়ে দিয়েছি হচ্ছে মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা লম্বা কতটুকু, দেখছেন? এমনি পরা যায়, এমনি পরা যায়। আপনারা যারা হেজাব পরছেন এর থেকে বড় আর দরকার হয় না, তারপরও আপনি চাইলে এর থেকে বড়ও করতে পারবেন যদি আপনি পেছনে টার্সেল করে নেন। আমার মনে হয় টার্সেলের কোনো দরকার নাই, কারণ এটার সাইজ হয় আটত্রিশ চল্লিশ সাইজ, মালার লেন্থ হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ, এটা হচ্ছে এর থেকে বড় দরকার হয় না। আপু আমি তোমার কাছ থেকে কয়েকটা প্রোডাক্ট নিয়েছি, প্রোডাক্টগুলো খুব সুন্দর হয়েছে, কিন্তু কানের পেছনের ডাটগুলা ফিনিশিং আরো ভালো হওয়া দরকার, খুব খড়খড়া লাগছে। ও তাহলে হচ্ছে ওইটা আপা আপনার পেছনেরটা হচ্ছে ভালোভাবে স্মুথ হয় না, এই যে তুমি শুনে রাখলা, পেছনের ডাটটা যখন কাটো তখন ওটাকে ওই যে তাতাল দিয়ে ঘষে দিবা, ঘষে দিবা, তাহলে দেখবে ওইটাকে স্মুথ হয়ে গেছে।
Show us the less সুন্দর স্টাফ। আমি আমাকে নিয়ে যান আপা, আমি হচ্ছি লেস সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আর আমি ছাড়া বাকি যা আছে আমার কাছে সবগুলো হচ্ছে মোর বিউটিফুল, মোর সুন্দর। আমি হচ্ছি লেস সুন্দর। আমি বড় সিপারটা তো অর্ডার অর্ডার করেছি, এখন ছোটটাও নিব। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা, ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ, বুঝতা হুঁ, সময় দেতা হ্যাঁ তাহলে অর্ডার করতা হুঁ। সিপারের কানের দুল কত টাকা? এই কত টাকা জানি? চার হাজার পাঁচশো টাকা জোড়া, জোড়া হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। বাবা, এই দেখি ভালোবাসা ফুল আলা, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আট এম এম রাইস পার্ল দুই লেয়ারের দাম কত? আট এম এম রাইস পার্লের এক এক লেয়ারের প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, তাহলে দুই লেয়ার হিসাব করেন। ব্ল্যাক পার্ল কি সাইজ? ব্ল্যাক পার্ল দেখাই নাই তো, ব্ল্যাক পার্ল আমি ব্ল্যাক পার্ল নেক্সট লাইভে দেখাই। আর ব্ল্যাক পার্ল আছে আমার কাছে, গোটা গোটা বড় বড় আছে, আমি নেক্সট লাইভে দেখাই, বারো তেরো এম এম আছে, নেক্সট লাইভে দেখাইলেই বুঝবেন। আপাতত নেক্সট লাইভে দেখাই, কিন্তু এই চুড়িগুলি মিস করেন না, আমার চুড়িগুলো অনেক পছন্দ হয়েছে। ইভেন আমি নিজে পড়তেছি তো আজকে দুই দিন ধরে মানে কন্টিনিউয়াসলি পড়তেছি আমি, দুই এক জোড়া চুড়ি আমি কন্টিনিউয়াসলি পড়তেছি, যার কারণে আমি দেখতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে, খুব সুন্দর। ঠিক আছে, এগুলা এই চুড়িগুলো মিস করেন না, এবং মিস করেন না হচ্ছে এত রিজনেবলের মধ্যে যে শেল পার্লের এগুলো পাইছেন, এগুলো মিস করেন না। এগুলো কোনো পুঁথি না, এটাই হলো সবচাইতে বড় জিনিস, এটা কোনো পুঁথি না। পুঁথি না হয়ে যে আপনি এই শেল পার্ল দিয়ে এত সুন্দর একটা জিনিস পাচ্ছেন, এটাই অনেক বড় জিনিস। এটা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এবং শেষ হয়ে গেলে আমাকে মাফ করে দিবেন, নেক্সট লাইভের জন্য অপেক্ষা করবেন। একটা ধামাকা লাইভ ছিল আজকে, দিয়েছি, এবং যারা যারা লাইভে ছিলেন এবং এখন নতুন করে জয়েন করেছেন, তারা জাস্ট লাইভ যেটা চলতেছে এটার মধ্যে একটা লাইক দিয়ে দেন। যেটা লাইভ চলতেছে এটা কিন্তু করতে পয়সা লাগে না, আমি বলি নাই কাউকে শেয়ার করতে, শেয়ার যদি না করতে ইচ্ছে করে কোনো সমস্যা নেই আপা, কিন্তু লাইভ যেটা চলতেছে তার মধ্যে একটা লাইক দিয়ে দেন, যেটা লাইভ চলতেছে তার মধ্যে একটা লাইক দিয়ে দেন, সবাই সবার আইডি থেকে একটা লাইক দিয়ে দেন, তাহলে আপনাদের মাধ্যমে হবে কি আমার নোটিফিকেশনটা পৌঁছবে যারা এখনো লাইভে জয়েন করতে পারেনি। That's it, অতটুকুই হেল্প হবে আমার। হ্যাঁ, do have black sea pearl? No dear, I don't have, এখন নাই, কিন্তু আসবে, আর কিছু বলবো না, কিন্তু এখন নাই, এই মুহূর্তে নাই। আপু রেড পার্ল কবে আনবেন? রেড পার্ল না শেল পার্ল? হুম ঠিক আছে, আসলে দেখবেন আপা। এত কমেন্টস করলাম একটাও পড়লাম না। এই যে ইয়াসমিন আক্তার, মন খারাপ করার কিছু না, আমি দেখি নাই, যে মাত্র দেখলাম যে আপনি একটা টেক্সট করেছেন, আমি সরি, আমি আসলে দেখি নাই যে আপনি টেক্সট করেছেন।
না না, অনেক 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 ভালোবাসা, thank you so much. যারা অনেক অনেক ভালোবাসা দিতেছেন সবার জন্য আসলে মন থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা দুইটাই। জি আপা, দুই লেয়ার ফুচকাও পাওয়া যাবে, এভেলেবেল থাকলে পাবেন, না এভেলেবেল থাকলে আমাদেরকে দশ থেকে বারো দিন সময় দিতে হবে, তাহলেই পেয়ে যাবেন। ওকে, আর লাইভে থাকবো না। আসসালামু আলাইকুম, আগামী দিন দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিঠ পুরো ধরে গেছে। যার যেটা ভালো লাগছে দ্রুত অর্ডার করবেন, এবং তাছাড়া তো পিকচার আমাদের পেজে যাবেই। যাদের যাদের যেটা ভালো লাগবে, আমি আবারও রিকোয়েস্ট করতেছি, এই ধরনের জিনিস আপনারা আর কোনো রিকোয়েস্ট করবেন না যেগুলো কোনো রিস্টক করো, এগুলো আমি রিস্টক করতে পারবো না, কারণ এটা আমাদের একটা লস প্রাইসে, অথবা বলতে পারেন যে স্টক ক্লিয়ারেন্স সেলে একটা হোলসেল লট পেয়েছি আমরা, এর জন্য আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিয়েছি। যারা এগুলা বাংলাদেশে সেল করতেছে পঁয়ত্রিশশো, তিন হাজার, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, তারপর হচ্ছে আটত্রিশশো টাকা করে, সেগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। দাম শুনে বুঝতে পারতেছেন যে এটা আমি কোনোভাবে আর রিস্টক করবো না, এটা রিস্টক করতেও পারবো না, এই প্রাইসে আমরা পাবো না, অর্ডার প্লেস করলে এই প্রাইসে হবে না। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার প্লেস করে দেবেন। আসসালামু আলাইকুম, আগামী দিন দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন লাইভে নতুন প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হবে। খোদা হাফেজ।